ভুয়ো ভোটার নিয়ে উঠল কথা। খানাকুল ২ ব্লকের জগৎপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভুতুড়ে ভোটার আছে, এমনটাই বললেন খানাকুল ২ ব্লক তৃণমূল নেতৃত্ব। অন্যদিকে জানালেন বিজেপির ভোটারদের বাদ দেওয়ার পরিকল্পনা তৃণমূলের। যাদের ভুতুড়ে ভোটার তৃণমূল বলছে তারা চিন্তা করবেন না, আমরা পাশে আছি, জানালেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। এ বিষয়ে দেখাবো ব্যুরো রিপোর্ট NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
দেখুন, এই বিষয়ে আমাদের দলনেত্রীর নির্দেশ আমরা মন দিয়ে শুনেছি। তিনি উদাহরণ তুলেও বলেছেন যে মহারাষ্ট্র বা দিল্লিতে এইভাবে নাকি বিজেপি জিতেছে ভুয়ো ভোটার ঢুকিয়ে। সেই নিয়ে আমরা খুব মন দিয়ে কাজটা করছি। প্রত্যেকটা বুথের ভোটার লিস্ট ধরে ধরে আমরা কর্মীদেরকে ডাক করিয়ে একদম কোনটা মৃত, কোনটা এখানে চলে গেছে, কোনটার বিবাহিত হয়ে অন্য জায়গায় চলে গেছে, সব টোটালটা আইডেন্টিফাই করছি আমরা এইভাবে। তো সেইভাবে বিভিন্ন বুথের, আমার কাছে বহু বুথের ভোটার লিস্ট আছে, সব আইডেন্টিফাই করেছি। তো এমনই একটা বুথের আমরা যেটা পেলাম সেটা মানে তাজ্জব ব্যাপার যে ওই বুথে কোনো মুসলিম ভোটার নেই, অথচ 190 নাম্বার বুথ, ধর্মতলা আমাদের প্রাথমিক বিদ্যালয় বুথটা বসে। আর যার নামটা হচ্ছে, এটা একজন মহিলার নাম রুনা লাইলা মণ্ডল, স্বামীর নাম দেওয়া হয়েছে আব্দুল রহিম, বাড়ির নামটা দেওয়া আছে N0001, বাড়ির নাম্বারটা ঠিক আছে এখানে। আর 445 হচ্ছে ক্রমিক নাম্বার। এই ব্যক্তির মানে নামটি এখানে এসে গেছে। তো আমরা আমাদের কর্মীরা যারা বিএলও থাকে, তদবির করে, তারা কেউ কিছু বলতে পারছে না। তো অবশেষে আমরা একজন ওখানে মেম্বারের সঙ্গে কথা বললাম, পঞ্চায়েত মেম্বারের সঙ্গে। সে আমাদেরকে বললো, বলছে এই ব্যক্তি বছর 4-5 আগে একবার এসেছিল এখানে, কোনো স্থানীয় বেড়াদের ছেলে তাকে নিয়ে পালিয়ে এসেছিলো আহমেদাবাদে কাজ করতে গিয়ে, জরির কাজ করতে গিয়ে। তো বাড়িতে মুসলিম বলে বিয়ে করেছিল, বাড়িতে তুলে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো বছর চারেক আগেকার ঘটনা। তো এখন আমরা বুঝতে পারছি যে তাহলে তার যদি এটা সেই ব্যক্তি হয়ে থাকে, এই রুনা লাইলা মণ্ডল, তাহলে তার ভোটার লিস্টে এখন কিভাবে নামটা উঠে গেল? এখানে আমাদের প্রশ্ন যে ভোটার লিস্টে নাম তুলতে গেলে কিছু তাকে শর্ত পূরণ করতে হয়, তার সপক্ষে তথ্যাদি দিতে হয়, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, এগুলো থাকেই। এমনকি ফাইনালি তাকে হেয়ারিংয়ে হাজির হতে হয়, তবে তার ভোটার লিস্টে নামটা উঠে। আমাদের এখানে তাহলে এইটাই প্রশ্ন যে নির্বাচন কমিশনের কাছে যে এই ব্যক্তি কি হেয়ারিংয়ে হাজির হয়েছিল, তার সদ উত্তর খুঁজে বার করতে হবে। এর সপক্ষে কী ধরনের তথ্য সে পেশ করেছে সেইটাও আমাদেরকে বের করে দেখাতে হবে। এবং পুরোপুরি আমরা চাইছি তদন্ত হোক। এইসব নিয়ে তো কিছুদিন আগে এই ধরনের বড় স্ক্যাম হচ্ছে, তো এখানে বিরোধী দলনেতা সবসময় সিবিআই সিবিআই করে চেঁচায়, এখন কেন চেঁচাচ্ছে না?
আমরা মনে করি এই জায়গায় বড় ধরনের চক্রান্ত চলছে। 2021 সাল থেকে একজন নেতা যিনি 3 প্লেট গরু মাংস খান, খবরের কাগজে মুড়ে টাকা নিয়ে মহাসতী সাজেন, 2021 সাল থেকে তার ধ্যান জ্ঞান ছিল পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হব। তিনি যখন দেখলেন যে নবান্ন অভিযান করে জোর করে দখল করে নবান্নে বসবেন, সেটাও তার স্বাদ পূর্ণ হলো না। আমরা এর পেছনে বিশাল ধরনের মানে চক্রান্ত বুঝতে পারছি। এই ধরনের ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার ঢুকিয়ে পশ্চিমবাংলাকে জয় করবে, তারা পশ্চিমবাংলায় ক্ষমতা আসতে চাইছে, এই ধরনের বিশাল ধরনের চক্রান্ত চলছে। যেই জন্য আমরা চাইছি টোটাল এই বিরুদ্ধে বড় ধরনের এনকোয়ারি করা হোক, তদন্ত করা হোক। যদি না হয়, এই ধরনের যদি ভোটার মানে কি বলবো ভোটার লিস্ট বেরোয়, নির্বাচন কমিশনার যদি মদতে হয়, তাহলে আগামী দিনে গণতন্ত্র কিন্তু ধাক্কা খাবে। গণতন্ত্রটা বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক ভারতবর্ষ, এই গণতন্ত্র কিন্তু শেষ হয়ে যাবে, একনায়কতন্ত্র এসে জন্মাবে। কারণ যে দল যাবে সে তো এই ধরনের ভোটার লিস্ট বানিয়ে তাদের মর্জি মতো ভোট করাবে। এটা কিন্তু একটা অশনি সংকেত দেশের পক্ষে। তাই আমরা চাইছি অবিলম্বে বড় ধরনের বড় মাপের এনকোয়ারিটা হোক, কেন এই ধরনের জিনিসগুলো হঠাৎ করতে হচ্ছে। তবে লাস্ট এইটুকু বলতে পারি, আমরা তথ্য দিচ্ছি, আরও বহু বুথে এরকম আমার কাছে এসেছে, আপনারা দেখতে পারেন। যেমন ধরুন এইসব মৃত ভোটার, তাদের নাম বাদ যায়নি, কে বিয়ে হয়ে গেছে চলে গেছে, তাদের হচ্ছে যে বাদ করা হয়নি। তেমনি একটা আমার বুথ হচ্ছে 186, দীর্ঘ এতগুলো ভোটার মানে নেই, চলে গেছে, মৃত, তাদের বাতিল করা হয়নি। দেখতে পাচ্ছেন কতগুলো একটা বুথেরই ভোটার। তাহলে আমার মনে হয় ঠিকঠাক করে ভোটার লিস্ট আবার পুনরায় করে তবে ভোট করানো যেতে পারে, নাহলে কিন্তু এটা গণতন্ত্রের পক্ষে একটা বিরাট আঘাত হবে। হ্যাঁ, এবার যেটা বলি, এই যে আমি আজকে নামটা বললাম, রুনা লাইলা মণ্ডল, স্বামীর নাম হচ্ছে আব্দুল রহিম। আমার হয়তো খবরটা শুনে তারা হয়তো বলবে এ তো মমতা দিদির কারবার, বাংলাদেশি লোককে ঢুকিয়ে দিয়েছে। তো বাংলাদেশি লোককে মমতা ব্যানার্জি এইভাবে কি ঢুকিয়ে দিতে পারে? হ্যাঁ, মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত হোক যদি মমতা ব্যানার্জি করে থাকে, কিংবা আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি তৃণমূল এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে তাহলে তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, আমাদের বিএলও যে আছে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক, সে যদি এরকম ঢুকিয়ে থাকে নাম।
এই ধরনের যে ঘটনাটা বলছেন, এই ঘটনাটা কোন পঞ্চায়েত এলাকার ঘটনা?
এটা জগৎপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার ঘটনা।
তো এটা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে বলে আপনি মনে করছেন?
আমি যেটা বুঝতে পারছি এটা টোটালি ওপর থেকে এই ধরনের ঘটনাটা ঘটানো হচ্ছে। কারণ এখানে যে আমাদের বিএলও মানে বিএলও হয়, বেশিরভাগ ক্ষেত্রে স্কুলের মাস্টার বা হচ্ছে এখানে স্থানীয় ওই আশাকর্মীদেরকে নিয়োগ করা হয়। হ্যাঁ, তো এই জিনিসগুলো তারা করে, এত তাদের বুদ্ধি হবে না বা তারা এই ধরনের কাঁচা কাজ করবে না। এটা পুরোপুরি কিন্তু ওপর থাকতে এটাকে কন্ট্রোল করা হচ্ছে বা এইভাবে করা হচ্ছে।
এখন তাহলে দাবি কি আপনাদের?
আমাদের দাবি গণতন্ত্রকে বাঁচাতে হলে পুনরায় আবার সব ভোটার লিস্ট সংশোধন করে সঠিক ভোটার লিস্ট প্রস্তুত করে তবে কিন্তু 2026 সালে নির্বাচন করতে হবে। যদি অন্যথা না হয় তাহলে আমাদেরকে আন্দোলনের মাধ্যমে যেতে হবে। আর লাস্ট একটা কথাই আমি বলে দেবো যে দেখুন, এই বর্তমান যুগে যেটা হচ্ছে, তো ওই যে একটা কি উঠেছে গান, ছি ছি ননি, আমি ওই কথাই বলবো, ছি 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 রে মোদি, মহারাষ্ট্রকে দেখলু, দিল্লিকে দেখলু, বাংলাকে চিনলু না, ভোটার লিস্টে করলি কারচুপি। আমরা এটাই বলতে পারি, ছি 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 মোদি ছি।
তাহলে কি বলবেন যে ভোটার লিস্টে কারচুপি করে জেতার একটা বিষয় চিন্তা ভাবনা করছে বিরোধীরা?
অবশ্যই তারা যখন, আমি তো প্রথমেই বললাম, এরা যখন মানুষের রায় নিয়ে পাচ্ছে না, বারে বারে যখন তারা মানে ভোট যুদ্ধে বাংলার মানুষ যখন মমতা ব্যানার্জিকে দুহাত তুলে আশীর্বাদ করছে, তখন তারা বিকল্প রাস্তায় হাঁটছে যে এখানে কিভাবে আমরা জিততে পারি। সেজন্য একটা বিশাল ধরনের চক্রান্ত নির্বাচন কমিশনারকে সঙ্গে নিয়ে করছে।
এটা কি আগেও আপনারা জানতেন না মুখ্যমন্ত্রীর নির্দেশে কাজ করতে গিয়ে জানলেন?
আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এইভাবে একদম পাই টু পাই ভোটার লিস্ট দেখে কাজ করতে গিয়ে আমরা এটা বুঝতে পারলাম। তবে এইটুকু বলি, যতই ওনারা কারচুপি করুন, ভোটের সময় যতই বলুন আপ কি বার 200 পার, আমি মনে করি বাংলার মানুষ ওদিকে 2026 সালে কেওড়া তলা পার করে দেবে।
জগৎপুর গ্রাম পঞ্চায়েত, সেই জগৎপুর গ্রাম পঞ্চায়েত থেকে অভিযোগ আসছে যে তৃণমূল তারা বাড়ি বাড়ি স্ক্রুটনি করছে এবং ভুয়ো ভোটার ধরছে এবং টোটাল অভিযোগ আসছে বিজেপির ওপরে। তার কারণ হচ্ছে বিজেপি ইলেকশন নির্বাচন করে এবং তাদের আঙুল হিলানোতেই সমস্ত কিছু হয়, এরকমটা কিন্তু অভিযোগ তৃণমূলের গড়েরঘাট থেকে। কি বলবেন?
দেখুন, বর্তমান সময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছে, আমাদের এখানে যারা ভোটার রয়েছে, যারা কর্মসূত্রে বাইরে থাকে, তো যারা কর্মসূত্রে বাইরে থাকে তাদের নামগুলো এখান থেকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করছে ভোটার লিস্ট থেকে তৃণমূল কংগ্রেস। সেই জন্য যে কাজটা নির্বাচন কমিশনের করার কথা, নির্বাচন কমিশন এই বিষয়টা পুরোটা বিষয়টা দেখবে, সেটা তৃণমূল কংগ্রেস দেখবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবে এই যারা ভোটার রয়েছে তাদের নামগুলো বাদ দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমি এই এলাকার প্রত্যেক সহকর্মীদের উদ্দেশ্যে বলবো, যারা বাইরে রয়েছেন কর্মসূত্রে, সেই সকল মানুষদের বলবো যে আপনারা কোনোভাবেই বিচলিত হবেন না। আপনাদেরকে এখান থেকে ভোটার লিস্ট, আপনাদের এই যে ভোটার লিস্ট এখানে রয়েছে, ভোটার লিস্টে নাম রয়েছে, তো আপনাদের নামটা কাটার জন্য তৃণমূল কংগ্রেস অনেক চাপ দেবে, অনেক প্রেসার ক্রিয়েট করবে। আপনারা কোনোভাবেই এই নামগুলো কাটাবেন না, কারণ আপনাদের নিজস্ব অনুমতি ছাড়া কোনোভাবেই তৃণমূল কংগ্রেস আপনাদের এই ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে পারবে না, যেটা চেষ্টা করছে। আপনাদের অনুমতি নিতেই হবে। কারণ আমরা কিছুদিন আগেই নির্বাচন কমিশনে গিয়েছিলাম, মাননীয় শুভেন্দু দাও গিয়েছিলেন, সেখানে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে কারও যদি দুটো জায়গায় ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তির অনুমতি ছাড়া কোনোভাবেই তার নাম বাদ দেওয়া যাবে না। তো নির্বাচন কমিশন আমাদের এই প্রস্তাবে তারাও সহমত পোষণ করেছে যে যার নাম বাদ দেওয়া হবে, যে কারো যদি দুটো জায়গায় নাম থাকে, তো দুটো জায়গায় নাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে যদি বাদ দিতে হয় নির্বাচন কমিশনের আইন অনুসারে, তাহলে সেক্ষেত্রে সেই ব্যক্তির অনুমতি প্রয়োজন। অনুমতি ছাড়া কখনোই কিন্তু কারো নাম বাদ দেওয়া যাবে না, এটা আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি। তো তৃণমূল কংগ্রেস যেটা চাইছে যে আমাদের এখানে যারা ভোটার, যারা কর্মসূত্রে বাইরে রয়েছে তাদের নামগুলো বাদ দেওয়ার জন্য এরা একটা প্রয়াস চালাচ্ছে। তো সেই জন্য বিভিন্ন রকম বাতাবরণ তৈরি করছে। আর ভুতুড়ে ভোটার, ভুয়ো ভোটার নিয়ে আমরা এর আগে থেকে অভিযোগ করছি। আমরা কিছুদিন আগেই 15 লক্ষ ভুয়ো ভোটারের তালিকা নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছি, কিন্তু নির্বাচন কমিশন সেই ভুতুড়ে ভোটার যেগুলো তৃণমূল শাসিত জায়গা রয়েছে সেখানে কিন্তু এই ভুতুড়ে ভোটার যেগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সেইগুলো কিন্তু বাদ দেয়নি বা বাদ দেওয়ার জন্য কোনো রকম কোনো প্রয়াসও করেনি। তৃণমূল কংগ্রেস তো বাদ দেবে না, কিন্তু আমরা যে নির্বাচন কমিশনকে বলেছি সেটাও কিন্তু নির্বাচন কমিশন করেনি। আমরা তো রাজনৈতিকভাবে, পলিটিক্যালভাবে আমরা সেই ভোটারগুলো যাতে বাদ দেওয়া হয়, তো তার জন্য যথাযথ জায়গায় আমরা সেই বিষয়টা দেখছি। কিন্তু তৃণমূল কংগ্রেস যেটা করছে, ভুতুড়ে ভোটারদের নাম বাদ না দিয়ে ওরা যেটা চাইছে, বিজেপির যারা সমর্থিত, যারা বাইরে কর্মসূত্রে রয়েছে, তারা অধিকাংশই বিজেপি শাসিত রাজ্যে কাজ করে, তাদের মেন্টালিটিও বিজেপির সমর্থন এরকম আছে, তো তাদের নামগুলো ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করছে। আমি এই খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া প্রত্যেকটি এলাকার মানুষদের বলবো, সারা রাজ্যের মানুষদের বলবো যে আপনারা আপনাদের ভোটার লিস্টে আপনাদের নাম আছে কিনা আপনারা খতিয়ে দেখুন, কারণ এটা একটা চক্র চলছে, নাম বাদ দেওয়ার চক্র চলছে। তো এই নাম বাদ যাতে না দিতে পারে, যদি নাম বাদ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে অভিযোগ জানিয়ে আপনারা নাম তুলতে পারেন। কোনোভাবেই তৃণমূল কংগ্রেস যাতে নাম বাদ না দিতে পারে সেদিকটা দেখার জন্য আমি প্রত্যেকটি মানুষের কাছে আহ্বান করব, আপনারা ভোটার লিস্ট দেখুন, আমাদের সহযোগিতা নিন, আমরা আপনাদেরকে ভোটার লিস্ট দেখাবো। সেই সঙ্গে এই যে অভিযোগটা আপনারা করলেন যে জগৎপুর অঞ্চল বিজেপি শাসিত বলে সেখানে নাকি ভুতুড়ে ভোটার ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, নির্বাচন কমিশন এই ভোটার লিস্টে নাম তোলা, সংশোধন, বিয়োজন এইসব বিষয়টা দেখে। আমরা বরঞ্চ অনেক অভিযোগ জানিয়েছি যে যারা মারা গিয়েছে, ডেথ হয়েছে, তো তাদের নামটা ডিলিট করার জন্য অধিকাংশ ক্ষেত্রে সেই নামগুলো কিন্তু ডিলিট করা হচ্ছে না, বিভিন্ন রকম অজুহাত দেখানো হচ্ছে। তো এই যে নামগুলো বাদ দেওয়া হয়নি এর কারণ হচ্ছে একটাই, তৃণমূল কংগ্রেস চাইছে যে যারা মারা গেছে তাদের নামগুলো রেখে দিয়ে ওই নামগুলো ওরা প্রক্সি ভোটার হিসাবে চালাতে। তো আমরাও নির্বাচন কমিশনকে পুরো বিষয়টা জানিয়েছি, যেহেতু আমরা কয়েকদিন আগে নির্বাচন কমিশনে গিয়েছিলাম দপ্তরে, ওনাদেরকে জানিয়েছি যে এটা আমরা কখনোই মেনে নেব না। সঠিক ভোটারদের নাম, যারা ভোটার রয়েছে, যারা জীবিত রয়েছে, তাদের নাম কোনোভাবেই ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যাবে না। যদি বাদ দিতে হয়, দুটো ক্ষেত্রে কারো নাম থাকে, তাহলে সেক্ষেত্রে তার নিজস্ব অনুমতি নিয়েই করতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, যারা এখানকার বাসিন্দা রয়েছেন, আমাদের এই খানাকুলের, ধরুন খানাকুলের বাসিন্দা রয়েছে যারা কর্মসূত্রে বাইরে রয়েছে, তো তাদেরকে বলবো কোনোভাবেই আপনারা এখানে ভোটার লিস্ট থেকে আপনাদের নাম বাদ দেবেন না। আপনারা ভোটে অংশগ্রহণ করুন, আপনারা আসুন, আপনাদের গণতান্ত্রিক অধিকার আপনারা প্রয়োগ করুন। আপনারা কোনোভাবেই যদি এখান থেকে ভোটার লিস্টের নামটা বাদ চলে যায়, এটা মাথায় রাখবেন, কেউ যদি আপনাদেরকে বোঝায় তাহলেও কোনোভাবেই আপনারা তাদের সহমত দেবেন না। তৃণমূল কংগ্রেস বোঝানোর চেষ্টা করবে। তো আপনারা যদি এখান থেকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেন, বা অনেকে বললো যে আপনার ওখানে আছে এখান থেকে বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু পরবর্তী সময় আপনাদের এখানে যা সম্পত্তি, বিষয় সম্পত্তি বা যে ধরনের মানে অ্যাসেট আছে, সেই অ্যাসেটগুলো কিন্তু রক্ষা করতে পারবেন না। এটা কিন্তু মমতা ব্যানার্জির একটা চাল। তো এটাই সবাইকে বুঝতে হবে। আর তৃণমূল কংগ্রেস যেটা করতে চাইছে, এর যে মানুষের বার্তাটা, ওটা তৃণমূল কংগ্রেস 2026-এই পেয়ে যাবে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।